সিঙ্গাপুর থেকে এলো হাদির জন্য স্বস্তির খবর। সোমবার দিবাগত রাতে 12:30টার দিকে osmanhadiর বড় ভাই ওমর ফারুক চিকিৎসকদের বরাত জানান, osmanhadi ভাইয়ের শ্বাস প্রশ্বাস ও হার্টবিট এখন স্বাভাবিক। এখন তার হৃৎপিণ্ড আগের চেয়ে বেশি কার্যকরভাবে কাজ করছে। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল। সিঙ্গাপুরে নেওয়ার সময় হঠাৎ করেই osmanhadiর শ্বাস প্রশ্বাস ও হার্টবিট বেড়ে যায়। এতে তার স্বাস্থ্যের অবনতি হলেও বিমানবন্দর থেকেই তাকে দ্রুত সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। চিকিৎসকরা স্যালাইনের মাধ্যমে প্রয়োজনীয় ওষুধ প্রয়োগ করেন। তাকে প্রায় 2 ঘণ্টা নিবিড় পর্যবেক্ষণে রাখেন। এরপর ধীরে ধীরে চিকিৎসায় সাড়া দিতে শুরু করেন osmanhadi। তার শ্বাস প্রশ্বাস ও হার্টবিট স্বাভাবিক হয়ে আসে এবং হৃৎপিণ্ডের কার্যক্ষমতা আগের তুলনায় উন্নত হয়েছে।
osmanhadi ভাইয়ের শারীরিক অবস্থা নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানা ধরনের সমালোচনা।
সর্বশেষ পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে হাদির জন্য বিশেষ দোয়া কামনা করা হয়েছে। আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে আবারও ফিরিয়ে আনেন, আমিন।